আমার পাশে দাঁড়িয়ে পিস্তল ঠেকিয়ে সেদিন মসজিদে আমাকে বলেছিল, আপনি কিছু বলার প্রয়াস নেবেন না, ইচ্ছা প্রকাশ করবেন না। এভাবে তার এই পিস্তলটি আজকে আমি প্রকাশ করলাম। ওই বদমায়েশ কামাল সেদিন আপনার লাশকে সামনে রেখে মানুষকে যদি বক্তব্যের মাধ্যমে উত্তেজিত করতে পারি, এই জন্যে আমাকে সেদিন এ ধরনের ব্যবহার করেছিল এই কামালের ভয়ে। আমি জানি আবু তাহের বালুচ্ছ অনেকে লক্ষ লক্ষ টাকা তাকে গুনতে হয়েছে শুধু একটু বাড়িতে শোয়ার জন্যে। সে এখান থেকে পয়সা বাণিজ্য করেছে এবং এই বেনাপোলে বহু অত্যাচার জুলুম করেছে। সেই কামালের কথা কালকে জানতে চেয়েছিলাম, ওই বেটা কোথায়? পরে আমার ঝিকরগাছার থেকে এক পুলিশ কর্মকর্তা জানালো, আপনার কামাল কোথায় স্যার জানি না, তবে বখতিয়ার, যে বখতিয়ার আমরা ওই বেনাপোল সেন্ট অ্যাসোসিয়েশনের মাঠে গোপন বৈঠক করছিলাম, সে যেই দেলোয়ার খোকন সাহস নিয়ে আমাদেরকে বসে সাহস দিতে এসেছিল, নির্দেশ দিতে এসেছিল, সাবুল হক সাহু এসেছিল, আমাদের লিটন, আমাদের হাসান জহির, মাসুদ রহমান মিলন এবং বেনাপোলের অনেক নেতৃবৃন্দ আবু তাহের বাদশাহ আমরা ছিলাম। কি দুর্ব্যবহার করেছিল বখতিয়ার নামে এক সাব ইন্সপেক্টর। আমরা তাড়াতাড়ি সেখান থেকে ভেগে যেতে বাধ্য হয়েছিলাম। আমাদের উদ্যত হয়েছিল মারপিট করার জন্য। মনে হয় যার একটি কথা বলল আমাদের গায়ে হাত তুলবে। কি আশ্চর্য! ওই সেই বখতিয়ার দারোগা এখনো ভাই লিখে রাখেন, ঝিকরগাছা থানায় আছে, গত রাত্রি খবর পেয়েছি। আমি এসপি সাহেবকে টেলিফোন করেছিলাম, উনি আমায় মেসেজ করলেন যে আমি একটু ব্যস্ত, আমি পরে আপনাকে কল ব্যাক করব। আমি আর কথা বলতে পারি নাই, কারণ এটি আমার ইমান, এটা আমার কর্তব্য। ওই বখতিয়ার বহু অত্যাচার জুলুমের সাক্ষী এই বেনাপোলের ওই সাব ইন্সপেক্টর। ওর চাকরি থাকা উচিত নয়, ওর চাকরি ইনশাল্লাহ থাকবে না। লিটন অনেক কথা বলে গেছে। এই বেনাপোলে আমাদের সবচেয়ে খাঁটি বিএনপি। আমরা অতীতে যেটা দেখেছি, আমরা সমস্ত নির্বাচনে, সে পার্লামেন্ট নির্বাচন হোক, উপজেলা নির্বাচন হোক, সমস্ত জায়গা থেকে গুনে যখন দেখি আমাদের ঘাটতি, বেনাপোলে এসে আমরা দশ পনেরো হাজারে ভোটে আমরা ওয়েট করি। এই সেই বেনাপোল। মিলনের কথায় আমি একমত, বেনাপোলের সব ঠিক আছে, শুধু একটু আমাদের নার্সিং দরকার, আমাদের একটু বসা উঠার দরকার, আমাদের একটু সঠিক পরামর্শ দেওয়ার দরকার।
আমাদের যে দুষ্টু তাকে আপনার শাস্তি দিতে হবে, আমাদের যে কর্মী প্রশংসার দাবি রাখে তাকে প্রশংসা করতে হবে। এখনো যদি কেউ আওয়ামী লীগের কর্মীদের সাথে উঠা বসা করে, যদি আশ্রয় প্রশ্রয় দেয়, এ কথা শুনতে হয়, লজ্জায় মরে যায় অন্ততপক্ষে এই বেনাপোলের মাটিতে। বেনাপোলের মাটিতে আওয়ামী অত্যাচারীদের জায়গা হতে পারে না। বেনাপোলের মাটিতে তারা বাড়িতে শুয়ে থাকবে, এটা হতে পারে না। বেনাপোল হচ্ছে বিএনপির ঘাঁটি, জাতীয়তাবাদী রাজনীতির ঘাঁটি। আমরা কারোর উপরে ভরসা করব না, শুধু দরকার আমাদের মধ্যে, এটা সত্য কথা, আমাদের বেনাপোল হচ্ছে সমস্ত দিক থেকে একটি গুরুত্বপূর্ণ জায়গা, অর্থনৈতিকভাবে গুরুত্বপূর্ণ যেমন জাতীয়ভাবে তেমনি আমাদের এই বেনাপোল আমাদের একটি বৃহৎ অংশের মানুষ এখান থেকে ব্যবসা বাণিজ্য করে জীবিকা নির্বাহ করে। একটি সময় আমাদের অনেকে এই আওয়ামী লীগের দ্বারস্থ হইতে হইছে, আমি এটা অস্বীকার করব না। আওয়ামী লীগের অনেক নেতা কর্মীর সাথে আমাদের অনেকের খাই খাতির করতে হয়েছে ব্যবসায়িক স্বার্থে। প্রিয় বন্ধুরা, ওই কথা ভুলে যেতে হবে, যেটা হয়েছে সেটা গোপনে, ওর জন্য তাদেরকে আর পুরস্কৃত করা যাবে না। একটু আগে শুনেছেন।